আমরা এখন যাচ্ছি হচ্ছে সুগন্ধা বিচের দিকে। আমাদের সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ। এখন ওই যে দাদা, আমি, এই দাদা মিলে সুগন্ধা বিচের দিকে এগোচ্ছি। খুব সুন্দর পরিবেশ, কিন্তু একটু পর পর বৃষ্টিটা মেনে নেওয়া যাচ্ছে না, কারণ যখন আমরা আসি না তখন রোদ থাকে, আর এখন এত পরিমাণে বৃষ্টি একটু পর পরই হচ্ছে। এই হচ্ছে টোটালি যে আবহাওয়াটা এই যে এরকম। সকালে নাস্তা করার জন্য আমরা হিল টাউন রিসোর্ট থেকে বাইরে বের হয়ে সেভেন স্টার যে রেস্টুরেন্ট হোটেলটা আছে এখানে আমরা চলে আসছি। এই হচ্ছে বাইরের অবস্থা। এই হচ্ছে আমাদের নান রুটি আর হচ্ছে সবজি নেওয়া হয়েছে। আমরা এখন যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচে যাওয়ার জন্য আমাদের একটু মানে হাঁটতে বেশি, ওই যে সুগন্ধা বিচের এই দেখা যাচ্ছে সাইন, ওইদিকে যাবো। বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। দাদা, আপনি কি এখানে কি দাঁড়াবেন? এটা হচ্ছে হোটেল সিকক্স। হচ্ছে সুগন্ধা বিচ। আমরা ফার্স্টে আগে সুগন্ধা বিচে যাবো, সুগন্ধাতে যে ঘুরে তারপর আমরা আবার আসবো। মানে খুব বৃষ্টি হচ্ছে। হচ্ছে সুগন্ধা বিচ, অনেক বাতাস এখানে। আমরা কি কক্সবাজার চলে এসেছি দাদা? আমরা কি চলে এসেছি? চলে এসেছি আমরা। সুগন্ধা বিচ। যে অবস্থা, অনেক ঢেউ, অনেক অনেক ঢেউ, অনেক। এই হচ্ছে সুগন্ধা বিচ। বর্তমান অবস্থা অনেক ঢেউ, অনেক ঢেউ, এখানে অনেক মানুষ। পাশেই বিপদ সংকেতের চিহ্ন দেওয়া আছে ওখানে, ওই যে লাল পতাকা। অনেক ঢেউ, অনেক অনেক ঢেউ, ওই অনেক ঢেউ। উহু! এখানে ভালো লাগছে আজকে এখানে এসে। Wow, what a beautiful place in Cox's Bazar.
এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, অনেক ভিড়। এখানে ফুটবল খেলা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। এখানে কিছু করে ঝগড়া লেগে গেছে, এমন ঝগড়া কখনো দেখিনি। বাবারে বাবা, একটি মহিলা, তিনটি পুরুষ, ঝগড়া লেগেছে, ঝগড়া ঝগড়া ঝগড়া। এই হচ্ছে সুগন্ধা বিচ।
কক্সবাজারে এসে ভালো লাগছে খুব। ওরে বাবারে, এখানে যে খেলাধুলা হয় তাও জানতাম না। ওরে বাবারে, এক কালার গেঞ্জি পরে তুরন্ত বয়সের বাচ্চারা খেলাধুলা করছে, আবার পাশেই বাচ্চা নিয়ে নামছে। কি সুন্দর দৃশ্য, এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে নামছে, মানুষের কোনো ভয় নেই। এই যে ক্যামেরাম্যান খেপে গেছে, ওনার ক্যামেরাতে পানি চলে আসছে, যা তাই বলছে। আমাকে বলছে, মামা একটা স্যাম্পল পিকচার তুলে দিই, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। আমি বলছি, মামা আমার 64 দিয়েই চলে যাচ্ছে। পরে বলেছে ওই আপুকে, আপু আপনার পিক তুলে দেই। আপু বলেন নো thanks. মামা যে কি লজ্জা পেয়েছে রে বাবা, কি লজ্জা লজ্জা। এই আঙ্কেলটা ডাকছে, এই নামো এই নামো, ভয় পাচ্ছ কেন? আর এদিকে আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে আমার বিপদ সীমার উপরে পানি উঠে যাচ্ছে, এখন আমাকে একটু পিছুতে হবে। এত পরিমাণে বাতাস, দাঁড়ানোর সুযোগ নাই, মনে হয় বাতাসে বাড়ি দিয়ে দেয় ফেলে। আর এই যে ওরা বল খেলছে আর পানি মোবাইল আসছে।
শুনলাম সবাই বিচে এসে নাকি একটু এরকম একটা একটু ভিডিও করে, তাই আমিও দাদাকে বললাম, দাদা আমি একটু ঘোরাঘুরি করি, আর পিছনে কেউ আসলে বলবেন ঘোরাঘুরি করতে করতে আমি একটা ভিডিও করি। বাতাসে যেহেতু চুলগুলো উঠছে, বাতাসে যেহেতু শার্ট উঠছে, প্যান্ট উঠছে, তাহলে আমি একটু বাতাসের সাথে উড়ে উড়ে বেড়াই। ওরে বাবারে কি মজা মজা, কি মজা মজা মজা, ওরে বাবারে কি মজা রে মজা, আহ কি শান্তি। কিন্তু হচ্ছে সমস্যা একটা, এত বাতাস। আমরা এখন সুগন্ধা বিচ থেকে হচ্ছে যাচ্ছি লাবণী বিচে। তো লাবণী বিচে যেয়ে আবার হচ্ছে আমরা নতুন ভিডিও করবো। এখানে আপনাদের দেখালাম যে এত পরিমাণে ভিড়। আজ শুক্রবার তো দেখা গেছে যে বৃহস্পতিবার সবাই রাতে চলে আসে, শুক্রবার সকালে এইখানে এসে নামে, সারাদিন ব্যাপী। আমরা ঠিক তাই করেছি, সকালে এসেছি, আজকে সারাদিন ঘুরবো। আজকে এখানে হচ্ছে ফুটবলে নিয়েছিলাম।
এত পরিমাণে বাতাস, যারা যারা কক্সবাজার এখনো আসেন নাই আমি বলবো একবার ঘুরে যাবেন, খুব সুন্দর একটা জায়গা, মানুষের মতো জায়গা। সুগন্ধা সংলগ্ন ঝাউবন, এই ঝাউবনে ঘুরতে এসে খুব ভালো লাগতেছে, কারণ এখান থেকে যে বিচের একটা কি সুন্দর পরিবেশ দেখা যায়, মানে বলার মতো না। আর এই পাশে এই গাড়িগুলো যাচ্ছে, আমরা দাম জিজ্ঞেস করেছিলাম, মানে অল্প একটু রাইডে তারা যায় 1200 টাকা। এটা কিরকম কথা যে জাস্ট 5 মিনিট, 5 মিনিট না, 2-3 মিনিট জাস্ট 1200 টাকা। এই হচ্ছে ঝাউবন, খুব সুন্দর, মানে ভালো পরিবেশ। আর এই পাশে হচ্ছে the hotel the Cox, হচ্ছে কি প্যারাডাইস। ঝাউবন অনেক বাতাস। আর এই পাশে হচ্ছে আমাদের আর্জেন্টিনার ফ্যান ফলোয়াররা চলে আসছে, খুব ভালো লাগতেছে, কারণ আমার নিজের সাপোর্টার।
ঝাউবনে যাবো, ঝাউবনে যেয়ে একটা ভিডিও বানাবো না, এটা কখনো হয়? লোকে যাই বলুক, ওখানে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে ছোট ভাই কীভাবে ভিডিও করছে, আমিও করবো। কিন্তু যে যাই বলুক, ভিডিও তো থামানো যাবে না, করতে থাকি ভিডিও। ও বাবা কি মজা মজা মজা! এখানে যে খালি পায়ে হাঁটলে কি মজা! এই স্যান্ডেলগুলো বা জুতোগুলো পরলে এত কষ্ট হয় হাঁটতে বালুর মধ্যে, আর বালু এত সমান এত বাতাসে উঠছে যে এই যে ইঞ্জিন চালিত চার চাকার মোটরসাইকেলগুলো এগুলো যাওয়ার কারণে আরও বেশি ধুলা ওড়ে, আরও বেশি। এখানে একটু বসি, দেখি একটু শান্তি পাওয়া যায় কিনা, কারণ এত পরিমাণে ভিড়, কোথাও বসার জায়গা নেই, ছাতাগুলোর নিচেও ভিড়। দেখেন প্রত্যেকটা ছাতার নিচে মানুষ রয়েছে।
এই হচ্ছে army welfare trust rest house. এখানে হচ্ছে একটা জেনারেল পয়েন্টে কামিলা সহ হাবু ভাই, দাদা ভাই, এরা আর কি সেই হচ্ছে এখানে হচ্ছে একটা বিচের পাশের ফিল পাওয়া যায় একেবারে। কি বলবো ভাইয়া, ব্যাপক পরিবেশ, ব্যাপক, কিচ্ছু বলার নাই, এখানে কিচ্ছু বলার নাই। এখানে যে আসে সেই জানে মজা, ঠিক আছে। এই অবস্থা। ও।
দুই বন্ধু কি সুন্দর লুঙ্গি পরে সমুদ্রে যে গোসল করছে, খুব ভালো লাগছে দেখে। কারণ দুইটা বন্ধু একটু আগে হয়তো ক্লিপ নিতে পারেনি, কিন্তু তাদের যে মজা এক একজনের খুব সুন্দর। কারণ এই পাশটা একটু ভিড় কম, যদিও মানুষজন এখানটায় আসে না, কারণ সুগন্ধা থেকে লাবণীর দূরত্বটুকু একটু ভালো পরিমাণে হেঁটে গেলে সময় লাগে। তো দেখা গেছে এই ফাঁকা জায়গাটাতে তারা আর কি গোসল করতেছে, খুব সুন্দর। ঢেউ এত পরিমাণে অনেক বেশি যে আরেক বন্ধু চলে আসছে, সবাই এখন একসাথে গোসল করবে, খুব মজা আলাদা। আসলে এখানে বন্ধু নিয়ে যত আসবেন তত মজা। এই যে এখানে নিয়ে টানা হচ্ছে, টিউবের উপরে বসিয়ে টানা হচ্ছে, সবাই আছে এদিকে কম বেশি ফ্যামিলি সহ সবাই, মানে ঘুরতে আসার মতো একটা সুন্দর জায়গা। আর যতবারই আসবেন ততবারই ভালো লাগবে। আজকের মতো দ্বিতীয় পর্ব এখানেই শেষ। এখন রিসোর্টে যেয়ে একটু রেস্ট নিব, তারপর হচ্ছে বাইরে যাব, কোথায় কি করব, খাওয়া দাওয়া করব, আপনাদের সবাইকে দেখাবো। সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ নতুন ভিডিওর জন্য।